দর্শক, আমি এখন এই যে একটা যে ফলটা দেখাচ্ছি, এই ফলটার নাম হলো সৈলা। সৈলা আমি এর এর আগেও খেয়েছি, কিন্তু এভাবে লবণ, শুকনো মরিচের গুঁড়া, আর এটা কি কি এটা
এইটা হচ্ছে সফেদা বানানো।
সফেদা বানানো। আচ্ছা, এই এটা এটা আমি কখনো খাই নাই। তা আমি আজকে মানে আপনাদের দেখাচ্ছি যে সৈলা ফল কেটে আনছে। এটা আর একটা ফল আছে না, এই কেওড়া, কেওড়া ফল, কেওড়া ফল কখনো খেয়েছেন?
হুম, কেওড়া এখন নাই। হুম,
আচ্ছা, কেওড়ার টক কেমন কেমন লাগে?
ভালো লাগে,
ওই শৈলের টকের মতন ওই
ওটা কি আবার আপনাকে ডাউল দেখান?
টকের টক লাগে। আমরা ওই খাড়া রান্ধে খাই।
টক রান্ধে খাই আমরা।
কেওড়া কোন সময় পাওয়া যায়, কোন মাসে?
আমরা বর্ষাকালে
আপনি বর্ষাকালে পাবেন, আষাঢ় শ্রাবণ ভাদ্র, ভাদ্র এই তিন মাসে পাবেন।
আষাঢ় শ্রাবণ, আষাঢ় শ্রাবণ ভাদ্র, তখন আপনারা এই মানে এই ফলটা মানে হরিণ সবচেয়ে বেশি খায়, মানে হরিণ।
কাঁচাও খাই আমরা।
আপনার এই যে শৈলে ওই কেওড়াটা, ওইটা আপনার ওই হরিণের ওই হরিণের মাংস খায় না মানুষ, আপনার বর্ষাকালে টক লাগে, কিন্তু ওরা ওই টক ফল খায় না বর্ষাকালে, এই জন্য বর্ষাকালে অগো গোস্ত টক লাগে,
হুম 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 ও মানে হরিণের মাংস ইয়া মাংসও ইয়ে হয়ে যায়, টক হয়ে যায়।
টক হয়ে যায়। হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে একটা ভালো একটা তথ্য পেলাম। এই মানে এ কে?
এই আমার মেয়ে, এ
এ মেয়ে
এ হলো আপনার মেয়ে। আরে নাতি, আপনারা এই মানে এই বাসাতে থাকেন না?
নাতি। হ্যাঁ, আমরা এই পেশে, আমাকে বাসা এই পেশে।
আচ্ছা, আপনারা এই সুন্দরবনের কোন কোন ফল খেয়েছেন? এর মানে এই পর্যন্ত কোন কোন ফল? সৈলা খেয়েছেন, কেওড়া খেয়েছেন, আর
শৈলে খাইছি, কেওড়া খাইছি, আর কি আছে?
আর মানে আর কি ফল? ওই যে ওই ফলটার নাম কি? ওই যে ওই ফলটা, ওই যে বাওয়ালি ফল।
ওটা হচ্ছে বালি ফল।
এটা লতা লতা গাছে হয়,
হয়,
লতা গাছে।
লতা গাছে হয়। আচ্ছা, লতা গাছে এই ফলটা কেমন লাগবে?
ও ফলটা একটু মিষ্টি মিষ্টি হবে।
ওই ওই ওইটাকে রান্না করে খাওয়া যাবে না, কাঁচাই খাওয়া যাবে?
না, রান্না করে খাওয়া যায় না, ওরা কাঁচা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, সুন্দরবনের লাগোয়া যে গ্রামগুলো আছে, তা তারা যে সুন্দরবন লাগোয়া গ্রামের মানুষগুলা সুন্দরবনের কিছু কিছু ফল তারা খেতে অভ্যস্ত। তারা সবসময় তারা সবসময় মানে এই পরিবেশের সাথে সম্পৃক্ত হতে তারা কিছু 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 ফল খেয়ে থাকে।
পড়ে না, ধরা দিয়ে সরে পড়ে যেতে না। না আমারে।
দর্শক, গ্রামের এই সুন্দরবনের পাশের পাশের এই গ্রাম দেখেন, খাল, তারপরে এই সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যের একটা লীলাভূমি এখানে। এই যে গাছ দেখছেন, এটা একটা কেওড়া গাছ, কেওড়া, এটাও কেওড়া, কেওড়া গাছ। এটা শৈলা গাছ, দেখেন শৈলা, শৈলা গাছে প্রচুর শৈলার ফল ধরে আছে। তা আমাদের এই বাড়ির মানুষ আমাদেরকে শৈলা ফল খেতে দিয়েছে। এই শৈলা ফল কেটে আমাদের মরিচ লবণ দিয়ে দিয়েছে। এটা হলো মানে এটা মানে কি কি যেন এটা আপা? সবেদা। হ্যাঁ, আমাদের সবা সবেদা কেটে দিয়েছে।
এই এলাকার মানুষের জীবন খুবই সহজ সরল। তারা প্রতিদিনই এই সুন্দরবনের উপরে নির্ভরশীল বিভিন্নভাবে। সুন্দরবনের খাল থেকে যে যে নৌকা দেখতে পাচ্ছেন, এসব নৌকা যখন জোয়ার হয় তখন এই নৌকার মাধ্যমে তারা বিভিন্ন রকম মাছ শিকার, কাঁকড়া শিকার এবং বন বন থেকে তারা তাদের জীবন জীবিকার অন্যান্য উপাদান সংগ্রহ করে। তারা তাদের যে এই যে যতগুলো নৌকা যাচ্ছে না, এখন ভাটার সময়, ভাটার সময় হওয়াতে সব নৌকা মাটির উপর আছে। এটা পানি হয়ে গেলেই নৌকা ভেসে যাবে। তখন তখন তারা সুন্দরবনের ফরেস্ট অফিস থেকে পাশ নিয়ে তারা সাত সাত দিনের জন্য বের হয়ে যাবে। এ হলো লাগোয়া গ্রাম। দর্শক, আপনাদের দেখাচ্ছি সুন্দরবনের লাগোয়া গ্রামের পরিবেশ এবং তার প্রতিবেশ। এটা সুন্দরবনের পাশে একটা তেঁতুল গাছ। এক আমাদের তেঁতুল খাওয়ানোর জন্য তেঁতুল গাছ থেকে তেঁতুল পাচ্ছে। দেখেন দর্শক, আমাদের খাওয়াবে বলে। এই এলাকার মানুষ অনেক আন্তরিক, তাদের জীবন প্রণালী একেবারেই প্রকৃতির সাথে সম্পর্কিত। তারা তাদের এখানে গণ, তাদের উপরে গণ মানে হলো পূর্ণিমা অমাবস্যার সময় যে জোয়ার হয়, এই এটাকে তারা গণ বলে। এই গণের উপরেই তাদের জীবন জীবিকা অনেকটা নির্ভরশীল। গণের মাধ্যমে জোয়ার হয়, জোয়ারের সময় আসলে তাদের মাছ কাঁকড়া সংগ্রহ করে। দর্শক, আপনাদের দেখাচ্ছি বাগেরহাট জেলার মোংলা থানার জয়মনির ঘোল এলাকার একটা সুন্দরবনের লাগোয়া গ্রাম আপনাদের দেখাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।